ছাত্র জনতা আন্দোলনের পক্ষে বিক্ষোভে অংশ নিয়ে শাস্তি পাওয়া সাতান্ন বাংলাদেশিকে ক্ষমা করেছে সংযুক্ত আরব আমিরাত। দেশটির রাষ্ট্রপতি মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান তাদের ক্ষমা করেন। শিগগিরই তাদের বাংলাদেশে ফেরত আনা হবে।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের পক্ষে সরব ছিলেন বিশ্বের বিভিন্ন প্রান্তের প্রবাসী বাংলাদেশিরা। সেই ধারাবাহিকতায় আন্দোলনের সমর্থনে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করেন দেশটিতে থাকা প্রবাসীরা। রাস্তায় নেমে মিছিল করে আইন ভাঙার অভিযোগে সাতান্ন বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে দণ্ড দেয় দেশটির সরকার। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর আলোচনায় আসে এই প্রবাসী বাংলাদেশিদের প্রসঙ্গ। প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus দেশটির সরকারের সাথে বাংলাদেশিদের মুক্তির বিষয়ে যোগাযোগ করেন। অবশেষে মঙ্গলবার আমিরাতের রাষ্ট্রপতি সাতান্ন বাংলাদেশির সাজা মওকুফের নির্দেশ দেন। সাতান্ন প্রবাসীকে ক্ষমা করে দেশে পাঠানোর নির্দেশ দেয় খুশি দেশটিতে থাকা বাংলাদেশিরা।
সাতান্ন জন Bangladeshi যারা গ্রেপ্তার হয়েছিল, আমাদের সরকার তাদেরকে মুক্তি দিয়েছে এবং সাতান্ন জন বাংলাদেশ যাচ্ছে। আমার আকুল আবেদন, বাংলাদেশ সরকার যেন এই সাতান্ন জন ভাইকে কাজে একটা ব্যবস্থা করে দেয়।
নেক্সট টাইম যাতে আমরা এরকম কোনো ঝামেলা না করি, বাট এই আরব আমিরাতের নিয়ম কানুন মেনে যেতে চলি।
প্রধান উপদেষ্টার উদ্যোগে সমস্যার সমাধান হয়েছে বলে জানান বাংলাদেশের রাষ্ট্রদূত।
ইউএইর প্রেসিডেন্টের সাথে গত আঠাইশে অগাস্ট মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় কথা বলেছিলেন, অনুরোধ করেছিলেন তাদেরকে যেন ক্ষমা করে দেওয়া হয়।
আমাদের প্রধান উপদেষ্টার ব্যক্তিগত উদ্যোগে ওখানকার আমিরের সঙ্গে <clears throat> যোগাযোগের মাধ্যমে আপনাদের আজকে এই সুখবর প্রধান তো হ্যাঁ উপদেষ্টা আমাদেরকে বললেন যে তাদের সবাইকে মাফ করে দেওয়া হয়েছে।
গেল বাইশ জুলাই তিন বাংলাদেশিকে যাবজ্জীবন ও চুয়ান্ন জনকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়।
মাননীয় প্রধান উপদেষ্টার এদের সাথে যোগাযোগের মাধ্যমেই এগুলো হয়েছে আর কি। টেলিফোন আলাপের পরিপ্রেক্ষিতে এবং আমাদের দূতাবাসের সেই বাইশে জুলাই থেকে এই প্রচেষ্টাটির মধ্যে ছিলাম।
Samrat Hossain, Channel twenty four, Dhaka.